গুন্দুজ ভাই আমার,
গুন্দুজ, কেঁদো না সোনা, আমাকে বলো কি হয়েছে। বাবা কান্না করো না, ব্যথা করছে খুব। কেঁদো না বাবা। রক্তে ভেসে যাচ্ছে ছেলেটার কপাল। একটা বাচ্চার খেয়াল রাখতে পারো না গুনকুত।
হালিমা খাতুন, আল্লাহর দোহাই, আমার কোনো দোষ নেই।
মা, ছেলেরা আঘাত পেয়ে পেয়ে বেড়ে ওঠে। মায়েদের কর্তব্য এসবকে গুরুত্ব না দিয়ে সন্তানকে আরো সৎ ও শক্তিশালী করে তোলা। যদি প্রতিটা হোঁচটেই দৌড়ে গিয়ে তাকে বুকে জড়িয়ে নিয়ে তার কান্না থামাতে যাও তুমি, তাহলে সে কাপুরুষ হয়ে বেড়ে উঠবে।
ঠিক বলেছেন মা, আমি দুঃখিত। আর আমার ছেলে গুন্দুজও তার বাবার মতোই এবং চাচাদের মতোই সাহসী হবে। ইসাক বেগের প্রথম রোগী গুন্দুজই হবে।
আমাদের গুদামের কি অবস্থা?
একটু পরেই বন্টন শুরু করব মা, কিন্তু আর্তুগরুল বেগ খালি হাতে ফিরে এলে পরিস্থিতি কঠিন হবে।
তুমি গিয়ে কাজ শুরু করো, আমি গুন্দুজের খেয়াল রাখছি।
হুম। বাবা, সোনা আমার।
গুন্দকুত, যাও, তুমি ওকে সাহায্য করো।